ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুটি খ খ্যাক শিয়ালি পালায় ছুটি গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকা মাঝি ব্যাং চ জয়ে চিতা বাঘের সরু ঠ্যাং ছাগল ছানা লাফিয়ে চলে বর্গীর জর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে ঝয়ে ঝাড়ু হাতে নাই ই ইঁয়চরে নাচছে দু ভাই তিযা পাখির ঠোঁটটি লাল দাদার শুকনো গাল ডুলি কাঁধে বেহারা যায় ঢুলি ভায়া ঢোলক বাজায় মূর্ধন্য মূর্ধনটি নাকের পরে ত তয়ে তিমি আপন শিকার ধরে থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দুwidehatছে কালি নাই ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে নয়ে নাপিত ভাযা দাড়ি চাচে পয়ে প পাখির বাসা হাওয়ায় নড়ে ফয়ে ফোয়ারা হতে জল পডে। ব বয়ে বুলবুলিটির মুক্তিকালো ভয়ে লোক জানে বাঁচতে ভালো